বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্তিকর বক্তব্যের প্রতিবাদে দাউদকান্দি উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে দাউদকান্দি উপজেলা সদরে বিএনপি কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে দাউদকান্দি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এসে সমবেত হয়। এতে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
ফেসিবাদী খুনি হাসিনা, শিশু, কিশোর, বৃদ্ধ।
এ সময় দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, পৌর বিএনপির সদস্য সচিব কাউসার আলম সরকার, যুগ্ম আহ্বায়ক পিটার চৌধুরী, যুগ্ম আহ্বায়ক খন্দকার সুমন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তার নেতৃত্বে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা। আমাদের আজকে বিশাল বিক্ষোভ।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।